আসসালামু আলাইকুম। অনেকগুলো ড্রেস শুধু এক ঝলক দেখাবো। তো এই যে যে উইংস সহ প্রথম যে ড্রেসটা, এটার মধ্যে এই তিনটা ডিজাইন হয়। তো এগুলোর সাইজ হয় সাধারণত আঠেরো মাস পর্যন্ত, ছয় মাস থেকে আঠেরো মাস। এই ব্ল্যাক ড্রেসটাও কিন্তু এরকমই ছোট সাইজের হয়। আর নেক্সট ড্রেসগুলো কিন্তু এরকম আরেকটু বড় সাইজের পাবেন। প্রথম দিকে ছোট ড্রেসগুলো দেখাচ্ছি, এরপরে কিন্তু কিছু বড় ড্রেস দেখাবো। এখন যে ড্রেসটা ধরে আছি এটারও এই দুই কালারই হয়, এই সবুজ রং আর হচ্ছে পিঙ্ক কালার। এগুলো আঠেরো মাস পর্যন্ত পাবেন। সবুজ রংটা দেখিয়ে দিলাম, এখন পিঙ্ক কালার। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে এক ঝলক দেখাচ্ছি, কারণ এই ভিডিওতে অনেকগুলো ড্রেস থাকবে, এই কারণে হচ্ছে ডিটেলসের জন্য আপনাদের ইনবক্স করতে হবে। তো এটা আরেকটা ড্রেস, জর্জেটের মধ্যে মারাত্মক সুন্দর, চারটা কালার হয়। এটা রেড কালার অলরেডি আপনারা দেখেছেন লাস্ট ভিডিওতে, অনেক ভাইরাল হয়েছে সেই ভিডিওটা। তো এখন পিঙ্ক কালারটা একটু ডিটেলসে দেখাচ্ছি। আর ব্ল্যাক কালারটা সবার লাস্টে, এই ভিডিও সবার লাস্টে হচ্ছে ব্ল্যাক কালারটা যদি দেখতে চান টেনে দেখে নিতে পারেন, সবার লাস্টে এটা ব্ল্যাক আছে। তো এটা আরেকটা উইংস সহ যে ড্রেসগুলো ছিল অলমোস্ট সবই শেষ। তো এই ড্রেসটার কয়েক পিস আছে লাস্ট, খুবই সুন্দর। এটা পাঁচ চার পাঁচ বছর পর্যন্ত হয়। নেক্সট এই যে যে ড্রেসটা খুলে রাখলাম, মারাত্মক সুন্দর একটা ড্রেস, সাদার মধ্যে মাল্টি কালারের ফ্লোরাল থ্রি ডি প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই জামাটা কিন্তু প্রায় হচ্ছে ছয় পাঁচ ছয় বছর পর্যন্ত হয়। একটু জেনে নেবেন ইনবক্স করে, যেহেতু আমি খুব শর্ট করে বলে দিচ্ছি। তো এটা আরেকটা ড্রেস, এটাও কিন্তু পাঁচ বছর পর্যন্ত হয়, খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই সুন্দর একটা জামা। এটা রেইনবোর মধ্যে স্টার হচ্ছে সেলফ ইয়া করা আর কি, প্রিন্ট করা। আর এটা তো সেই আপনাদের বিখ্যাত ডেইজি ড্রেসের পিঙ্ক কালারটা, মানে মাথা খারাপ এই ড্রেসটার জন্য সবাই। তো এটাও কিন্তু চার বছরের বেশি হয় না। আর এখন যেটা রেইনবো পিছনে উইংস দেয়, এই জামাটা পাঁচ বছর পর্যন্ত পাবেন। এটার মধ্যে এই যে চেরি যেটা এমব্রয়ডারি করা, হোয়াইট কালারটা এখন ধরে আছি, পেছনে উইংস, এই দুইটা ড্রেসেরই। তো এটাও চার বছর পর্যন্ত সাইজ আছে, লাস্ট দুই তিন পিসের মতোই আছে, বেশি নেই। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিতে হবে। নেক্সট এটা হচ্ছে পার্পেল যে ড্রেসটা, খুবই সুন্দর। এটার এই একটা কালারে এখন আছে, পিঙ্ক কালার ছিল, শেষ হয়ে গেছে। তো এটা খুবই সুপারহিট একটা জামা, এটা কিন্তু ছয় সাত বছর পর্যন্ত সাইজ দেয়া যাবে। সাইজ অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানার জন্য কিন্তু ইনবক্স করতে হবে স্ক্রিনশট নিয়ে। তো আরেকটা বেবি ড্রেস, এটা একটু মিনি সাইজই হয়, চার বছর পর্যন্ত পাবেন। এখন যেটা সিকোয়েন্সে একটার পর একটা দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে ছয় মাস থেকে চার বছর। এটা আরেকটা পার্পল কালার, খুবই সুন্দর। আর সবুজ রংটা কিন্তু শেষ এটার নিচে, তো ওইটার জন্য আশা করছি আর প্রাইস জিজ্ঞেস করবেন না। তো এটা হচ্ছে লাস্ট আমাদের ড্রেস, জর্জের যে ড্রেসটার পিঙ্ক দেখিয়েছিলাম ডিটেলসে। আর এটার লাল কালার তো একদম সুপারহিট, অলরেডি পেজে প্রায় স্টক আউট।